গাজী হাবিব, উনি একটা চ্যানেল লিঙ্ক দিয়েছে। চলেন আমরা গাজী হাবিবকে একটু দেখে আসি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে 68 ভিডিও দিয়েছে গাজী হাবিবুর রহমান 2005, মানে 2005-এ ওনার জন্ম মেবি। তারপরে এখানে 59 সাবস্ক্রাইবার আছে এখানে। আচ্ছা, ইনস্টাগ্রাম দিয়েছে, টেলিগ্রাম দিয়েছে, বাহ অসংখ্য জিনিসপত্র আছে। সিঙ্গাপুর থেকে উনি। ওকে, বেশ ভালো, খুবই ভালো। আচ্ছা, এখানে বেসিক্যালি কি, এখানে আপনি কি ভিডিও আপলোড দিবেন? গেমিং ভিডিও, আমার সেরা খেলা। আচ্ছা, তার মানে উনি হচ্ছে গেমিং, এই একটা একটা চ্যানেল পেলাম আমি যারা হচ্ছে গেমিং ব্যাপারটা নিয়ে তারা এখানে কাজ করতেছে বা উনি কাজ করবে। আচ্ছা, এখানে আবার দেখতে পাচ্ছি, ও বাপরে বাপ, এখানে তো বিভিন্ন জিনিসপত্র আছে, বিভিন্ন জিনিসপত্র। তো আমি একটা জিনিস বুঝি না, আপনারা কি মনে করেন যে ভিডিও বানালেই এটা আপনার হয়ে যায়, মানে ইচ্ছা মতো একটা যে কোনো বিষয়ের উপরে? এভাবে কাজ করে না। এভাবে কাজ করে না। কিন্তু আপনাকে অবশ্যই কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, কোয়ালিটি ইনশিওর করতে হবে যে আপনি কি বানাচ্ছেন, ঠিক আছে? ওকে, সো এটা যদি আপনার ব্লগ চ্যানেল হয় তাহলে আপনার যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ফানি করতেছেন আপনি, তারপরে হয়তো ডুয়েট টুয়েট ওই যে যা করে আর কি, জানি না ওগুলা, সেগুলো করতেছেন। রাকিবের ভিডিও দেখতে পাচ্ছি এখানে। সো ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি ব্লগ করেন তাহলে ব্লগ ভিডিও বানাবেন, আপনি ব্লগ করতেছেন, ফানি করতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন। তারপর আবার এখানে আইসা, তারপর আবার এখানে দেখতে পাচ্ছি আপনি গেমিং ভিডিও বানাচ্ছেন। কি ভাই এগুলা, এগুলা কি মানে বাজার, মানে সব এক জায়গায় আপনি ফেলাইতেছেন এখানে, আর মানুষজন এটা আপনাকে ভিডিও দেখবে, এখানে বাহবা দিবে আপনাকে। এগুলো নিয়ে হবে না ভাই, এগুলো নিয়ে হবে না। আপনি যে কোনো একটা ধরেন, ব্লগ করলে ব্লগ করেন, এটাকে যদি গেমিং করতে চান গেমিং করেন, ঠিক আছে? আপনি সব ঝামেলা এক জায়গায় পাকাবেন আর তারপরে মনে করবেন যে কেন আমার গ্রো করে না, কেন আমার সাবস্ক্রাইব হয় না। মানুষ সাবস্ক্রাইব কেন করবে বলেন আপনাকে? আপনি মানুষকে কি দেখাইতে পারতেছেন, কি দিতে পারতেছেন মানুষের? আপনি শুধু আপনার ক্যামেরাটা নিয়ে আপনার ভিডিও করলে কি আপনার মনে হয় যে আপনি সেলিব্রিটি ভাইরাল হয়ে যাবেন, আপনার মানুষ সবাই বাহবা দিবে? এটা তো সম্ভব না। মানুষেরও তো ভালো লাগার ব্যাপার আছে। আপনি যা করতেছেন এগুলো মানুষের হয়তো ভালো লাগতেছে না, দেখতেছে না, এই জন্য অন্য কিছু দেখতেছে। তো আপনার যদি ওটা না হয় তাহলে ওটা বাদ দেন। আপনি যদি ঘুরতে পছন্দ করেন আপনি ঘোরাঘুরি করেন, সেই ভিডিও দেন, আপনি জায়গাগুলো এক্সপ্লোর করেন। আপনি যদি বাসায় বসে এই ভিডিও বানাতে চান তাহলে আপনি এই ধরনের গেমিং চ্যানেল করতে পারেন। ওকে, সো আমার মনে হয় যে এগুলো বিষয় নিয়ে একটু চিন্তা ভাবনা করার দরকার আছে। আরেকজন আমাদের ভিডিও দিয়েছিলেন শামিত ইসলাম। আচ্ছা, আমরা দেখে আসি এই চ্যানেলটা। ওকে, আচ্ছা, এখানে অ্যানিমোলাভা, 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 ওকে। সো একটা ইউনিক একটা নাম পেলাম। 89, 8টা ভিডিও দিয়েছে এখানে। মে মাসের 2 তারিখে কাজ শুরু করেছে, মানে চ্যানেলটির জন্ম। 8টা ভিডিও দিয়েছেন, 29,000 ভিউজ। তো মে মাস থেকে এই পর্যন্ত 8টা ভিডিও কেন? মে মাস থেকে যদি আমি হিসাব করি এই পর্যন্ত 8টা ভিডিও হওয়ার কথা? কখনোই না। আচ্ছা, এখন ভাইয়ের একটা কোশ্চেন ছিল যে এই চ্যানেলটা, এটা কোশ্চেন করছে ভাই আমাকে যে এটা নিয়ে কাজ করলে কোনো ফিউচার আছে কি না। আমি বলবো যে যদি আপনার বর্তমান যে চ্যানেলের অবস্থা তাতে আমি বলবো যে না, কোনো ফিউচার নাই, আপনি অন্য কিছু ট্রাই করেন। আর যদি মনে করেন যে তাহলে ফিউচার কেমনে হবে, ফিউচার কীভাবে কী করব, তাহলে আমি বলবো যে আপনাকে নিশ চেঞ্জ করতে হবে, ভালো একটা নিশ ধরতে হবে যেটা কিনা মানুষ সার্চ করে, যেটা কিনা মানুষ দেখে, দেখতে চায়, এই ধরনের একটা নিশ যেটা কিনা মার্কেট ভ্যালু আছে, যেটার উপরে মার্কেটাররা বিজ্ঞাপন চালাতে পছন্দ করে, তাদের এই ব্যাপারগুলো চিন্তা ভাবনা করতে হবে আর কি, ঠিক আছে? যেগুলো মানুষ দেখে এবং কারা দেখে সেগুলা। যদি ইংলিশ হয় তাহলে আমেরিকানরা দেখে, বাংলা হইলে বাংলাদেশিরা, ইন্ডিয়ানরা দেখে, এই ধরনের বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। দেন আপনাকে এটা নিয়ে কাজ করতে হবে, আদারওয়াইজ এটা সম্ভব না, এই ধরনের দিয়ে সম্ভব না। আর 8টা ভিডিও দিয়ে বসে আছেন আপনি মে মাসে, সো তারপরে এখানে কি 1000, I am really sorry, 5 months ago 100 subscriber হয়েছিল 4 দিনে, thank you দিছে। তারপরে এখানে দেখতে পাই 100 নাই, এখানে 98, দুজন গায়েব হয়ে গেছে। কেন হইল? মানে আপনার কনসিস্টেন্সি ভিডিও আপলোড না দেওয়ার কারণে এই হলো অবস্থা চ্যানেলের, ঠিক আছে? আপনি ইনকাম করবেন, আপনি কাজ করবেন না, আবার ইনকাম করবেন বেশি বেশি, এমন একটা কাজ করবেন যেটা কিনা কোনো ভ্যালু নাই, তাহলে হবে? এগুলো দিয়ে হবে না। সো এটার কোনো ভবিষ্যৎ নাই, ঠিক আছে? ভবিষ্যৎ যদি থাকতে হয় তাহলে ভবিষ্যতের মধ্যে করে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে কাজ করেন। আচ্ছা, তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের অনেকে হয়তো টেক্সট করেছেন, আমি আজকে আর রিভিউ করব না। আজকে যেগুলো রিভিউ করেছি আমি জানি না আপনারা দেখবেন কি না, তাই আমি বলবো অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? ভিডিওগুলো দেখবেন, আপনার কথাগুলো শুনবেন, ভালো লাগলেও শুনবেন, খারাপ লাগলেও শুনবেন, কিন্তু আমি যা বলতেছি এটা আপনার ভালোর জন্য বলতেছি। আচ্ছা, আর পাওয়ারফুল টিউটার্সে অবশ্যই ইনবক্স করবেন আপনার কোশ্চেনগুলো, অ্যান্ড ওয়েবসাইটটা ভিজিট করবেন আপনাদের জন্য, শুধু আপনাদের জন্যই এটা ব্যবস্থা করেছি। কি ব্যবস্থা করেছি ওয়েবসাইটে দেওয়া আছে, ওকে? খানাপিনা ব্যবস্থা করেছি। আচ্ছা, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।